গরমের চরম অফার ভাই, 500 টাকা 10টা থ্রি পিস ভাই, 500 টাকা 10টা থ্রি পিস ভাই।
কি কোন ভাই? কি কোন ভাই? 500 টাকা ভাই?
ইতিহাসের প্রথম 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবো ভাই।
কি বল?
অনলি 220 টাকা থ্রি পিস ভাই।
ওরে আল্লাহ, দেখেন এখন,
দেখেন কাল চন্ডী বাটিকের ভাইরাল থ্রি পিস ভাই, ব্লক বুটিক্স এর মধ্যে ভাই ভাইরাল থ্রি পিস, 10 পিস 4800।
ওয়াও ওয়াও, একদম কি বলে, ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন, পুরো একদম তাজা ফুল, তাই তো ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এগুলো কি ভাই সব?
একদম নতুন কালেকশন করছি ভাই, ভরপুর কালেকশন।
ওরে আল্লাহ, দেখেন সততা কালেকশন, এত কালেকশন আসছে ভাই।
জি ভাই, একদম নতুন ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন করছি ভাই।
তার মানে অনলাইনে যত ভাইরাল ভাইরাল কালেকশন আছে সততা কালেকশন পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে ভিউয়ার্সদের জন্য একদম রাখছি আপডেট আপডেট কোয়ালিটি, কুরবানি ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন করছি, অফার প্রাইসে থাকবে ভাই।
তার মানে যারা অফার প্রাইসে যারা ভাইরাল থ্রি পিস নিতে চায় কোথায় আসতে হবে ভাই?
জি ভাই, অফার প্রাইসে থাকবে একদম সততা কালেকশনের সম্পূর্ণ ভিডিও দেখেন, চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। যারা দোকানে না আসতে পারবেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবেন।
নিতে পারবে। ঠিকানা বলে দেন আপনাদের ভাই।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান, তাই তো?
জি ভাই,
যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি অবশ্যই।
তো ভাই আজকে দর্শকদের জন্য শুরুতে কি থেকে থাকবে ভাই?
শুরুতে থাকবে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করবো, এই যে 10 পিস থ্রি পিস মাত্র 2200 টাকা, 10 পিস 2200 টাকা ভাই।
কি বলেন ভাই? 10 পিস 2200 টাকা ভাই।
জি ভাই, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, আরো অনেক কালেকশন আছে ভাই, শুধু এই কালেকশনই না, অন্যান্য কালেকশন আছে।
ওয়াও, দেখেন মাত্র 220 টাকা করে। এই দেখেন, ওরে আল্লাহ, দেখেন ফ্রি সাইজ না ভাই?
অনলি 220 টাকা থ্রি পিস ভাই, দেখেন কালেকশন। জি ভাই, ফ্রি সাইজ, এগুলো আপনার রং কালার হালকা একটু কাটবো, যে এটা সত্য আমরা ওইটাই বলে থাকি, মানে সততা কালেকশন মানেই হচ্ছে সৎভাবে ব্যবসা করে, মানুষকে সঠিক পরামর্শ দেয়।
একদম ফ্রি সাইজ পাচ্ছেন। এগুলো হালকা যাবে, তাই তো ভাই? এই দেখেন, তার মানে এটা হালকা একটু রং কর যাবে, তাই তো ভাই?
জি ভাই, এটা হালকা একটু রং যাবে।
এই দেখেন ওড়নাটা দেখেন,
তারপর আছে 300 টাকা থেকে শুরু, ওইগুলি রং কালার 100% গ্যারান্টি।
এটা ছাড়া যা থাকবে সব গ্যারান্টি, তাই তো?
জি ভাই, এটা ছাড়া সবগুলো সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই কালার থাকবে অ্যাভেলেবেল।
কালার থাকবে এভেলেবেল, বিভিন্ন কালার ডিজাইন মিলা 10 কালার 10টাও নিতে পারবো। 10 পিস অনলি 2200, 220 টাকা থ্রি পিস।
কত দিচ্ছেন এটা? অনলি 220 টাকা থ্রি পিস, তাই তো ভাই?
জি, 220 টাকা থ্রি পিস।
তারপর ভাই
তারপর আছে 10 পিস 3000, 10 পিস 3000, রং কালার গ্যারান্টি পায়।
10 পিস 3000, 100%।
জি ভাই, রং কালার গ্যারান্টি।
এখান থেকে রং কস গ্যারান্টি, তাই তো ভাই?
জি ভাই, 300 টাকা দিয়ে শুরু করলে রং কালার গ্যারান্টি থাকবে।
কেন সুতির মধ্যে একদম।
জি, সুতির মধ্যে এই যে দেখেন,
এই দেখেন, এই গরমের মধ্যে যারা সুতি চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
এই যে দেখেন 10 পিস 3000 টাকা, 10 পিস 3000 টাকা।
10 পিস 3000। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা জামা এক্সট্রা থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় এক্সট্রা সাইডে দেওয়া আছে। জি, হাতার কাপড় এক্সট্রা থাকবে।
এগুলো যারা মিডিয়াম সাইজে তারা পড়তে পারবে, তাই তো?
জি ভাই, একবারে উচ্চা লম্বা মোটা হইলে হইব না, আরো বড় বড় জামা আছে, ওইগুলি রেট একটু বেশি পড়বো, আমরা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, তাই তো?
জি, এটা 300 টাকা পিস, 10 পিস, 10 পিস 3000 টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? মাত্র 300 টাকা, 3000 টাকা। কালার কটা হবে ভাই?
কালার থাকবে 4টা, আর অসংখ্য ডিজাইন কালার থাকবে।
ডিজাইন থাকবে, তাই তো ভাই?
জি ভাই, তারপর হচ্ছে আপনার 10 পিস 3800, 10 পিস 3800, বাটিকের থ্রি পিস ভাই, বাটিকের থ্রি পিস ভাই।
তারপরে কি আছে? এটা কি ভাই? বাটিকের থ্রি পিস ভাই।
দেখেন কালেকশন গুলা, আপডেট আপডেট কালেকশন।
এই দেখেন আপডেট কালেকশন
এখন যে প্রচন্ড গরম, গরমের জন্য আরামদায়ক কাপড় বাটিক। জি ভাই, গরমের আরাম বাটিক 380 টাকায়, 380 টাকা অনলি।
বাটিকের মধ্যে যারা চাচ্ছেন, এই দেখুন, ওরে আল্লাহ, 380 টাকায় ভাই, মাশাআল্লাহ। দেখেন জামা, তাই তো?
এটা হচ্ছে জামাটা। জি, এই যে দেখেন, ব্যাক পার্টটা থাকবে ব্যতিক্রম ডিজাইন, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট।
এই ব্যাক সাইডটা দেখেন, ও ভিন্ন ডিজাইন থাকবে, তাই তো ভাই? ব্যাক সাইড এই যে এক্সট্রা 4 পিস মূল
জি, তারপর আপনার হাতার কাপড় থাকবো এক্সট্রা, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট।
ম্যাচিং করা। এই দেখেন, যারা বাটিক নিতে যাচ্ছেন চলে আসবেন সততা কালেকশনে।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়না প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে 380 টাকা, 10 পিস 3800, 380 টাকা।
ওয়াও, কত সুন্দর একটি কালেকশন। এটা কত ভাই? 380 টাকায়।
জি ভাই, এই যে দেখেন কালার কালার মিলাই নিবো ভাই, যার যে কালার পছন্দ অবশ্যই নিতে পারবেন।
এই দেখেন, কালারে কালার নিতে পারবেন আর কি,
স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আর সরাসরি দোকান আসলে নোট করে নিয়ে আসবেন।
যোগাযোগ করবেন শুধুমাত্র। তারপর ভাই, তারপর কি বলেন ভাই?
10 পিস 4000 টাকা, 10 পিস থ্রি পিস মাত্র 4000।
4000 টাকা মাত্র ভাই।
জি ভাই, 10 পিস 4000।
ওরে আল্লাহ, দেখেন তার মানে বাটিকের এভেলেবেল ডিজাইন আছে, তাই তো ভাই?
কালেকশন গুলা দেখেন, এভেলেবেল ডিজাইন কালার রয়েছে। এই যে দেখেন 10 পিস 4000 টাকা, 4000 টাকা।
এই দেখুন, মাত্র 4000 টাকা। দেখেন জামাটা থাকবে,
এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, সালোয়ারটা থাকবে আপনার 2.25 গজ।
সেলার কয় গজ? 2.25 গজ।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, রং কালার 100% গ্যারান্টি থাকবে।
তার মানে এগুলো তো রং গজ থাকবে ভাই, গ্যারান্টি পাচ্ছেন আর কি। ভাই কেউ যদি ভাই 10 পিস নিচ্ছে 2 পিস বিক্রি করতে পারে না, এটাকে চেঞ্জ করে নিতে পারবে,
এই যে দেখেন, মানে আপনি 20 পিস মাল নিছেন, 10টা বিক্রি, আর 10টা বিক্রি হয় নাই, ওই 10টা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
নতুন ডিজাইনে মাল নিতে পারবে, তাই তো ভাই?
মানে ছিঁড়া ফাটা যে কোনো সমস্যা ওইগুলো এক্সচেঞ্জ করে দিব, প্লাস ভালো মাল না চললেও এক্সচেঞ্জ আছে।
এক্সচেঞ্জ থাকবে আর কি। তাই এই ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন, তাই তো ভাই?
জি, এটা 10 পিস 4000। জি ভাই, তারপর আছে আপনার 10 পিস 4500, 10 পিস 4500, তারপর আবার কাজ করা থাকবে থ্রি পিস।
তারপর ভাই কি বলেন ভাই? এই এমব্রয়ডারি কাজ ভাই, কি করেন এমব্রয়ডারি কাজের থ্রি পিস কত?
10 পিস 4500, 10 পিস 4500।
4500 টাকায় এমব্রয়ডারি কাজ করা।
এই যে দেখেন 10 পিস 4500 টাকা।
ওয়াও, দেখেন কালেকশন দেখেন, অস্থির দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে মাত্র 450 টাকা।
কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার গর্জিয়াস ভাবে কাজ করা, এমব্রয়ডারি কাজ, 450 টাকা, 450 টাকা। এই যে দেখেন, জি ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা রয়েছে, কম বাজেটের মধ্যে ভালো থ্রি পিস।
দেখেন দারুণ দারুণ ডিজাইন পাচ্ছেন কিন্তু, যা নেবেন যোগাযোগ করুন বাজের সাথে, কাজ করা থাকবে। ওয়াও, এর কত বলেন?
এটা 10 পিস 4500, 450 টাকা পিস, কালার কালার নিব 450 টাকা অনলি,
4500, মাত্র 450 টাকা। দেখেন যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশ।
মাত্র মাত্র।
তারপর ভাই
তারপরে আছে ব্লকের মধ্যে ব্লক বুটিক্স।
ব্লকের মধ্যে ব্লক বুটিক্সের কাজ করা, তাই তো ভাই?
জি ভাই, ব্লক বুটিক্স। জি, এই যে দেখেন, এটা হচ্ছে ব্লক বুটিক্স এর মধ্যে, ব্লক বুটিক্স এর মধ্যে ভাই ভাইরাল থ্রি পিস।
মাশাআল্লাহ, দেখেন ওয়াও, একদম ভাইরাল ভাই।
জি ভাই, একদম ভাইরাল, সম্পূর্ণ ভাইরাল, নিচে সহ কাজ, আর গলার কাজটা হচ্ছে অনেক সুন্দর।
ওয়াও, দেখেন নিচে সহ কাজ করা, তাই তো ভাই? গলার কাজগুলি দেখেন মাশাআল্লাহ,
স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতের কাপড় থাকবে এক্সট্রা।
এক্সট্রা থাকবে আর কি।
আর এটা রেট হচ্ছে আপনার 520, এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি 470 টাকা, 470 টাকা।
অনলি 470 টাকা।
জি ভাই, 50 টাকা করে ডিসকাউন্ট ভাই, 5টা 10টা কালার আছে, যার যেরকম কালার পছন্দ নিতে পারবো।
কালার কয়টা ভাই? কত করে? কয় টাকা ডিসকাউন্ট ভাই?
10 পিস 4700।
700 টাকা,
জি, 10 পিস রেট হচ্ছে আপনার 5200, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এগুলো আপনার হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
কালেকশন রয়েছে দেখুন,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা মালগুলো পারচেস করতে পারবেন।
সারা বাংলাদেশে নিতে পারবেন। তারপর ভাই
জি ভাই, তারপরে যে আরেকটা কালেকশন বাটিকের মধ্যে, জি চন্ডি বাটিক ভাই, চন্ডি বাটিক ভাই, ভাইরাল থ্রি পিস কালেকশন গুলা দেখেন।
এটাও কি বাটিক ভাই? চন্ডি বাটিক। ওরে আল্লাহ, দেখেন ভাইরাল ভাইরাল চন্ডি বাটিক, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন আপডেট কোয়ালিটি ভাই,
এই দেখেন একদম নিউ নিউ কালেকশন দেখুন।
চন্ডি বাটিকের ভাইরাল থ্রি পিস ভাই, কালেকশনটা দেখেন, জামার একদম প্রিন্ট গুলো দেখেন, তুলি প্রিন্টের মধ্যে রং কালার গ্যারান্টি থাকবে।
ওয়াও, দেখেন মার্শাল, রং কালার গ্যারান্টি পাবে, তাই তো ভাই?
জি, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতের কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
এক্সট্রা হাতের কাপড় থাকবে। এই দেখেন একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
ওড়নাটা দেখেন একদম নিউ কালেকশন ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাগুলো থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে।
এই দেখেন উন্নাগুলি দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা রেট পড়বে আপনার 10 পিস 4500, 4500, অনলি 450 টাকা পিস।
10 পিস 4500 টাকা ভাই, 50 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
জি ভাই 450।
যারা নেবেন যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
জি অবশ্যই।
তারপর ভাই
তারপর আছে বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা, বাটিকের মধ্যে আড়ি কাজ করা ভাই দেখেন।
আরি বাটিক। ও রে ভাই দেখেন কাজ করা বাটিক যারা চাচ্ছেন, তাই তো ভাই?
জি অবশ্যই, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন।
ভাইরাল, ওয়াও,
জি এই যে বাটিকের মধ্যে ফুচকা ডিজাইন।
ফুচকা আরি কাজ, তাই তো ভাই?
জি ফুচকা আরি কাজ, এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম ফুল বডি থাকবে আরি কাজ করা।
এই দেখেন ফুচকা ডিজাইনের মধ্যে আরি সুতার কাজ করা থাকবে, অল ওভার কাজ, তাই তো?
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট।
এই দেখুন কন্ট্রাস্টের মধ্যে
এই যে হাতের কাপড় থাকবে এক্সট্রা, ওড়নার সাথে সালোয়ার হচ্ছে কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট থাকবে, তাই তো?
জি এই যে দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন, ওড়নার কালার হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে।
এবং কিন্তু টার্সেল সহ থাকবে। এই দেখেন কত সেন ভাই এটা?
এটা হচ্ছে ওড়নাটা। এটা রেট পড়বে আপনার 10 পিস 4800, 10 পিস 4800 টাকা, অনলি 480 টাকা পিস।
10 পিস 4800। এই দেখেন, দেখেন কালার হবে অ্যাভেলেবেল,
কালার কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো।
সেটা নিতে পারবেন।
এছাড়া অন্যান্য কালার ডিজাইন রয়েছে দেখেন, পেডির পেটি মাল রয়েছে, পাইকের দোকান।
এই দেখেন হিউজ কালেকশন আছে, তাই তো ভাই?
জি তারপরে এই যে তুলি বাটিকের মধ্যে, এই সেই ভাইরাল তুলি বাটিক, ভাইরাল তুলি বাটিক ভাই।
তারপর ভাই তুলি বাটিক। ওরে ভাই কি কন ভাই, সব ভাইরাল কি আপনাদের এখানে ভাই?
জি ভাই ভাইরাল মানে হচ্ছে সততা কালেকশন পেয়ে যাবেন।
ওয়াও, এই দেখেন সততা আসলে ভাইরাল ভাইরাল কালেকশন পাবে, তাই তো ভাই?
এই যে দেখেন সততা কালেকশন আসলে ভাইরাল ভাইরাল থ্রি পিস পেয়ে যাবেন
ওয়াও, এই দেখেন ভাই তুলি বাটিকের মধ্যে, তুলি বাটিকের মধ্যে কত সুন্দর ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
তুলি বাটিকের মধ্যে। এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় এক্সট্রা, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
সালোয়ারটা থাকবে কয় হাত না?
5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, ওড়নার দুই পাশে টাসেল করা থাকবে।
5 হাত টার্সেল থাকবে। কত সেন এটা?
এটা রেট পড়বে আপনার 10 পিস 5500 টাকা পিস, 500 টাকা পিস।
10 পিস 5000। কি বলেন ভাই, মাত্র 500 টাকা, তাই তো ভাই?
জি ভাই 500 টাকা পিস, শুধু পাইকারি, শুধু পাইকারি।
পাইকারি দামে, তাই তো?
জি তারপরে এই যে দেখেন আরো কালেকশন রয়েছে।
তারপর ভাই
এটা হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে, প্যাটেল থ্রি পিস ভাই।
এটা কি ভাই? ভাই প্যাটেলসের, এই দেখেন প্যাটেলসের মধ্যে দেখেন, সুতি না ভাই এগুলো?
জি ভাই প্যাটেলস এর মধ্যে। জি দেখেন ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে সুতি, 100% সুতি ভাই, কালেকশন গুলা দেখেন।
একদম 100% সুতি, তাই তো ভাই? এই দেখেন সুতির মধ্যে যারা চাচ্ছেন আর কি প্যাটেলের মধ্যে, তাদের জন্য মূলত।
জি এটা হচ্ছে আপনার 10 পিস 4800, 10 পিস 4800 প্যাটেলস এর থ্রি পিস ভাই।
কি বলেন ভাই? 10 পিস 4800।
জি এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
সালোয়ারটা থাকবে ম্যাচিং প্রিন্টে, তাই তো ভাই? এই দেখেন
10 পিস 4800।
4800 টাকা।
জি 10 কালামকারীর আপডেট ডিজাইন ভাই।
এই দেখুন ওয়াও, আপডেট কালেকশন, তাই তো?
জি ভাই আপডেট কালেকশন, কালেকশনটা দেখেন একদম বিগ সাইজ, যত মোটা লম্বা সবাই।
এই ফ্রি সাইজের কিন্তু দেখুন একদম ফ্রি সাইজের মধ্যে, নিচে কিন্তু হাতার কাপড় থাকবে।
জি সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, রং কালার 100% গ্যারান্টি, এক কষ রং উঠলে বানাই জামা ফেরত।
ও দেখেন 2.5 গজের ভাই, সালোয়ার রং গজ থাকবে 100% ফেরত থাকবে। এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় সাইজের মধ্যে।
ওড়না হচ্ছে 5 হাতের নামাজি ওড়না থাকবে।
কত এটা?
এটা রেট পড়বে আপনার 10 পিস 5200 টাকা ডিসকাউন্ট, 10 পিস 4800, 10 পিস 4800।
10 পিস 5200। এই দেখেন কত?
জি ভাই এই যে দেখেন কালার কালার রয়েছে।
800 টাকা পাচ্ছেন, তাই তো? কালার আছে অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন।
জি প্রিন্টের মতো এটা হচ্ছে গঙ্গা বলে, এগুলি হচ্ছে একদম ভাইরাল থ্রি পিস, কাপড়ের কোয়ালিটি অন্যান্য কাপড় থেকে অনেক উন্নত মানের।
সুতির মধ্যে,
জি সুতির মধ্যে গঙ্গা দেখেন, ভাইরাল গঙ্গা কাপড়ের মধ্যে।
ওরে আল্লাহ দেখেন গঙ্গা ভাইরাল, তাই তো ভাই? মাশাআল্লাহ, লাইট কালারের মধ্যে চাচ্ছেন দেখেন লাইট ডিপ সবই রয়েছে কিন্তু।
জি সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবে।
অবশ্যই ম্যাচিং 5 হাতের। ও যারা নতুন উদ্যোক্তা আছে আসলে কিন্তু নিতে পারবেন না ভাই?
জি ভাই অবশ্যই, যারা নতুন উদ্যোক্তা আছে তারা অবশ্যই সরাসরি দোকান ভিজিট করুন, যত পরামর্শ দরকার আমরা দিব, কি কি মাল নিলে চলবে আমরা অবশ্যই বইলা দিব।
দেখেন দেবো আর কি। এই দেখেন
কারণ অনেকে নতুন আইসা মনে করেন বুঝে না, মনে করে যে কম দামিগুলো নিলে বুঝে চলবো না।
মাশাআল্লাহ।
আপনারা বিভিন্ন কোয়ালিটি মিলাই মিলাই নিবেন, ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। বিক্রি না করতে পারলেও পরে এক্সচেঞ্জ আছে।
এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার গঙ্গার মধ্যে 10 পিস 5000 টাকা, 500 টাকা পিস দিয়ে দিচ্ছি ভাই।
কি বলেন ভাই? মাত্র 500 টাকায় গঙ্গা।
জি গঙ্গা।
তারপর ভাই
তারপরে নিয়ে আসলাম বাটিকের মধ্যে দামি বাটিক। এটা হচ্ছে ওড়না, ওড়নার চারপাশে বক্স করা বাটিক।
এটা আবার কি বাটিক ভাই? কি বলেন ভাই?
জি ভাই এই যে দেখেন, ওড়নার চারপাশে বক্স করা বাটিকের মধ্যে, একদম বিগ সাইজ, চাইলে একদম গোল জামা বানাইতে পারবেন।
ওয়াও মাশাআল্লাহ, সাইজটা দেখেন বাটিকের এটা। ওরে ভাই দেখেন গোল জামা বানাতে পারবো তাই তো ভাই?
জি ভাই এই যে এটা হচ্ছে জামাটা,
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন 2.5 গজের।
কালারটা থাকবে 2.5 গজের, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর ওড়নাটা এটা হচ্ছে আনকমনের মধ্যে।
ওয়াও আনকমন।
জি ওড়না হচ্ছে কোটা ওড়না, ওড়নার চারপাশে থাকবে বক্স করা।
দেখেন কোটা ওড়না টার্সেল প্লাস এই যে বক্স করা থাকে পাইপিনের মধ্যে, তাই তো ভাই?
জি এটা পড়বে আপনার 10 পিস 6000, 10 পিস 6000, 600 টাকা পিস, মাত্র 600 টাকা পিস ভাই।
তাহলে কত দিচ্ছেন ভাই? 10, মাত্র 600 টাকায় পিস।
আপডেট আপডেট কোয়ালিটি, অন্যান্য দোকান থেকে 20 টাকা 50 টাকা রেট কম থাকবে।
এই দেখেন কম পাবে আর কি, অবশ্যই যাচাই করে নিতে পারবে তাই তো ভাই?
জি ভাই অবশ্যই, জি যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
তারপর ভাই এটা কি ভাই?
তারপরে দেখেন এই যে জমজম, জমজম সততা কালেকশনে আগে আসার আগে 10টা দোকান দেখবেন, তারপরে চলে আসবেন সততা কালেকশন।
জমজম কালেকশন ভাই, যেটা ভাইরাল সততা কালেকশন আর কি, কমে পাবে আর কি।
অন্যান্য দোকান থেকে 20-50 টাকা কমে দিই।
এই দেখেন ওয়াও জমজম ভাই।
জি ভাই এইটুকু গ্যারান্টি আছে। জমজম। জি ভাই এই
ওয়াও দেখেন ডিজাইনটা দেখেন, পুরো একদম তাজা ফুল তাই তো ভাই?
জি ভাই দেখেন ওড়নাটা দেখেন, একদম সফট ওড়নার মধ্যে নামাজি ওড়না থাকবে।
একদম জীবন্ত ফুল দেখতে পারতেছি আর কি,
এই যে
সফটের মধ্যে হবে। ওনার কালেকশন গুলি দেখেন মাশাআল্লাহ।
5 হাতের নামাজি ওড়না।
কত এগুলো ভাই জমজম?
জমজম ভাই অফার প্রাইসে দিয়ে দিব কিন্তু ভাই 750 টাকা জমজম দিব, অনলি 650, 650, 650।
কি কন ভাই? ভাই মাথা নষ্ট ভাই,
এই জন্য এদিকটা যা আছে সব 650। জমজম, জমজম ডিজিটাল প্রিন্ট 650, অরিজিনাল জমজম 650।
650 ভাই, 650 দিয়ে দেবেন তাই তো ভাই? ওরে ভাই দেখেন তার কালেকশন শেষ নেই তাই তো ভাই?
জি ভাই কালেকশনের শেষ নেই ভাই, কালেকশনের শেষ নেই, এত কালেকশন দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাই যাচ্ছি।
ধারণা দিচ্ছি তাই তো ভাই?
আর অল্প কিছু কালেকশন রাখছি, তারপর আর দেখাবো না। যারা দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন, আর যারা সরাসরি দোকানে আসবেন ভিডিও কল দেখতে হইবেন, সরাসরি দোকানে এসে দেখা মন মতো নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আর কি। চলে আসবেন ভুলতা গাউসে না ভাই? এই যে ভুলতা গাউসে আসলে কিন্তু পেয়ে যাবে আপনাদের দোকান।
জি একদম রাস্তার পাশেই আমাদের দ্বিতীয় তলায় মার্কেটটা, দোকানটা আমাদের। এই যে দেখেন, এই যে বুটিক্সের কালেকশন।
এই দেখেন এটা কি ভাই? বুটিক্সের ভাই।
জি ভাই গলায় কাজ করা প্লাস নিচে কাজ করা বুটিক্সের ভিতরে।
ওয়াও নিচে প্যানেলে কাজ করা থাকবে তাই তো ভাই?
জি বুটিক্সের বৈশিষ্ট্য হচ্ছে গলায় আর নিচে কাজ করা থাকে।
নিচে কাজ করা। ওড়নাটা দেখেন সুতির মধ্যে প্রিন্ট, প্রিন্টের ওড়না তাই তো ভাই?
ওড়নাটা থাকে একদম বিশাল বড় পিওর সুতির মধ্যে, জি প্রিন্টের ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম 5 হাতের নামাজি ওড়না।
প্রিন্টের ওড়না পাচ্ছেন আর কি। দেখুন মাশাআল্লাহ। ওয়াও কত এটা ভাই?
এটা রেট করবো আপনার 800 টাকা, এটা আবার 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা, অনলি 700 টাকা ভাই বুটিক্সের কালেকশন।
অনলি 700 টাকায় পাচ্ছেন বুটিক্সের কালেকশন আর কি।
জি ভাই আরো কালেকশন আছে বুটিক্সের, আমরা সামথিং কিছু কালেকশন দেখাবো, বেশি কালেকশন দেখাবো না।
আরো আছে বুটিক্স,
চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে এই যে দেখেন কুরবানি ঈদের কালেকশন ভাই।
দেখে দেখে নিতে পারবেন। দেখেন ওয়াও, কি কন ভাই?
জি ভাই, কুরবানি ঈদের কালেকশন।
কুরবানি ঈদের কালেকশন ভাই।
জি, এই যে দেখেন গলার কাজগুলো দেখেন, গলার কাজ, নিচে প্যানেলের কাজ, যে ওড়নাটা থাকবে একদম চমৎকার প্রিন্টের মধ্যে।
গলার কাজগুলো দেখেন দারুণ, নিচে প্যানেলে কাজ করা থাকবে
এগুলো উঠবো না, কালো হইবো না, 100% গ্যারান্টি থাকবে।
প্রিন্টের। এই দেখেন রং কস গ্যারান্টি থাকবে।
উঠলে কালো হইলে বানা জামা ফেরত থাকবে।
মাশাআল্লাহ, দেখেন কত এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার 850, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা ভাই।
কালার কালার মিলাই নিতে পারবো, যার যে কালার পছন্দ নিতে পারবো, অনলি 700 টাকা।
এই 700 টাকা নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, তারপরে এই যে ভিডিও শেষ একটা কালেকশন।
তারপর ভাই লাস্ট কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে এবার।
এই দেখেন লাস্টে বাইরে কালেকশন। কি কন ভাই?
জি ভাই, জি ভাই, এই যে দেখেন আরি কাজ করা, একদম সম্পূর্ণ আরি কাজ করা।
ডিসকাউন্ট থাকবে ভাই। ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরই কাজ, তাই তো ভাই?
জি, এই যে সালোয়ারটা থাকবে 2.5 গজের।
মাশাআল্লাহ, দেখেন আড়াই গজে দেখেন একদম সফটের মধ্যে
জি, ওড়নাটা থাকবে আপনার 5 হাতের নামাজি ওড়না, ওড়না সহ থাকবে আরি কাজ করা, ওড়না সহ আরি কাজ করা।
আরি কাজের মধ্যে, তাই তো ভাই?
আর এটা রেট পড়বে আপনার 850, এটা 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 780 টাকা, অনলি 780 টাকা।
মাশাআল্লাহ, দেখেন অনলি 780 ভাই,
কালার ডিজাইন মিলে নিতে পারবো, যার যেরকম কালার পছন্দ নিতে পারবো, এভেলেবেল কালার ডিজাইন রয়েছে, অনলি 780 টাকা।
এভেলেবেল আছে, তাই তো ভাই? দেখেন ভাই ডিজাইনে কিন্তু শেষ নাই। কত এটা?
জি ভাই, এটা অনলি 780 টাকা।
780 টাকা। দেখেন এখানে কিন্তু ডিজাইনে এভেলেবেল ডিজাইন রয়েছে, এভেলেবেল কালেকশন রয়েছে।
জি ভাই,
যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন সততা কালেকশনে। ভাই আর ঠিকানা কোথায় আপনাদের?
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, gausiya market 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।